আমন্ত্রণ জানাচ্ছি channel 24 রাত 10টার খবরে। আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং আমি মামুনুর রশীদ। দর্শক, জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এবং আঞ্চলিক সহযোগিতার জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করেছিল। রাজনৈতিক অচলাবস্থার পরেও এই প্রাতিষ্ঠানিক কাঠামো এখনও কার্যকর রয়েছে। আমরা বিশ্বাস করি সার্ক এখনও আমাদের অঞ্চলের কোটি কোটি মানুষের জন্য কল্যাণ এনে দিতে সক্ষম, যেমনটি আসিয়ান তাদের অঞ্চলের কোটি কোটি মানুষের জন্য করে যাচ্ছে। সম্মিলিত উন্নয়নের জন্য প্রতিবেশী দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতার কোনো বিকল্প নেই। একই সাথে অভিন্ন প্রাকৃতিক সম্পদের ব্যবহারে ন্যায্যতা ও সহমর্মিতার চর্চা করা একান্ত প্রয়োজন। প্রাকৃতিক সম্পদের ব্যবহার নিয়ে শান্তিপূর্ণ আঞ্চলিক সহযোগিতায় বাংলাদেশ দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। তাই প্রথম দক্ষিণ এশিয়া দেশ হিসেবে সম্প্রতি আমরা জাতিসংঘের পানি সংক্রান্ত কনভেনশনে যোগ দিয়েছি। মাননীয় সভাপতি, শতাব্দীর পর শতাব্দী ধরে রাজনৈতিক শোষণ, সম্পদ লুণ্ঠন, কাঠামোগত বৈষম্য আজকের অসম উন্নয়নের বাস্তবতা তৈরি করে গিয়েছে। আজ থেকে এক দশক পূর্বে আমরা যখন এজেন্ডা 2030 অর্জনে একমত হয়েছিলাম, তখন আমরা পথ পরিবর্তন করে সঠিক লক্ষ্যে এগিয়ে যাওয়া নিয়ে আশাবাদী হয়েছিলাম। কিন্তু আজকের বাস্তবতা হলো টেকসই উন্নয়নের অভীষ্ট বাস্তবায়নের যে অগ্রগতি কাম্য ছিল তা মারাত্মকভাবে পিছিয়ে পড়েছে। উন্নয়নে অর্থায়নের ঘাটতি ক্রমশ বাড়ছে, উন্নয়ন সহায়তার প্রবাহ কমছে। আমরা দাতা দেশসমূহকে এই প্রবণতা থেকে বেরিয়ে এসে তাদের অঙ্গীকার পূরণ করতে আহ্বান জানাচ্ছি। আমরা স্বল্পোন্নত দেশ হতে উন্নয়নশীল দেশ হিসেবে উত্তরণের প্রক্রিয়ায় আছি। আমাদের মসৃণ ও টেকসই উত্তরণ নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থাসমূহের সহযোগিতা অত্যন্ত জরুরি। তাদের সাহায্য সহায়তা আমরা কামনা করছি। এ বিষয়ে OHRLS সহ সংশ্লিষ্ট সংস্থাসমূহের কার্যক্রমকে সাধুবাদ জানাই। স্বল্পোন্নত দেশসমূহ এবং ঝুঁকিতে থাকা অন্যান্য দেশগুলোর প্রতি আমাদের সহযোগিতা, কার্যকর সহযোগিতা প্রদানের জন্য আমরা আমাদের দপ্তরকে আরও শক্তিশালী করার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে অনুদান ও ঋণের পাশাপাশি সরকারি ও বেসরকারি উদ্যোগে সামাজিক ব্যবসা খাতকে বিপুলভাবে এগিয়ে দিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই নতুন পদ্ধতি দাতা ও গ্রহীতা উভয় দেশের জন্য মঙ্গলজনক হবে এবং উৎসাহব্যঞ্জক হবে। সৃজনশীলতার অতি উচ্চ পর্যায়ে যেতে আমাদের সহায়ক হবে। মাননীয় সভাপতি, বাংলাদেশের অগ্রগতি উন্নয়নের অভিযাত্রায় জাতিসংঘের অবদানকে আমরা সাধুবাদ জানাই। বিশ্বশান্তি ও নিরাপত্তা উন্নয়ন, মানবাধিকার, জাতিসংঘের এই তিনটি স্তম্ভের প্রতি আমরা পূর্ণ আস্থা পুনর্ব্যক্ত করছি।
আমার বক্তব্যের শুরুতেই আমি বলেছিলাম যে আজ ৮ দশকে জাতিসংঘ বারবার দেখিয়েছে যে বহুপাক্ষিক কূটনীতি মানব জাতিকে আরও ভালোভাবে একসঙ্গে বেঁচে থাকার সহায়তা করে। তবু এর ৮০তম বার্ষিকীতে আমাদের স্বীকার করতেই হবে যে বহুপাক্ষিক কূটনীতি আজ নানা চাপে, নানা রকম চাপের মধ্যে রয়েছে। প্রায়শই অসম দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনে আবারও প্রমাণ করেছে যে বহুপাক্ষিক কূটনীতি আমাদের শেষ এবং সর্বোত্তম ভরসা। তাই বহুপাক্ষিক কূটনীতির ধারক ও বাহক জাতিসংঘকে উজ্জীবিত রাখতে আমরা সদস্য রাষ্ট্রগুলোর সাথে পূর্ণ স্বচ্ছতা ও আন্তরিকতা আলোচনার আহ্বান জানাচ্ছি। বর্তমান সময়ের দাবি মেটাতে বহুপাক্ষিকতার প্রতি আমাদের যৌথ আকাঙ্ক্ষা পূরণ করতে হলে জাতিসংঘকে ক্রমাগত বিকশিত ও অভিযোজিত হতে হবে। আমার এই মর্মে আমরা মহাসচিবের UN80 উদ্যোগকে স্বাগত জানাই। তবে একই সঙ্গে জোর দিয়ে বলতে চাই যে সংস্কারের নামে যেন বহুপাক্ষিকতাকে দুর্বল করা না হয় বা উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বরকে অবহেলা না করা হয়। সংস্কারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত মাঠ পর্যায়ে বাস্তব ও ইতিবাচক পরিবর্তন আনা। জনাব সভাপতি, গত বছর আমার জনগণ প্রমাণ করেছে যে জগতে অন্যায়ের বিনাশ অসম্ভব, অবশ্যম্ভাবী। তারা প্রমাণ করেছে যে পরিবর্তন যেমন সম্ভব তেমনি এটা অপরিহার্য। আমাদের মনে রাখা দরকার যে সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো আমার আসছে তা কোনো দেশের পক্ষে একা মোকাবেলা করা সম্ভব নয়। একই সঙ্গে আমাদের এটাও মনে রাখতে হবে যে বর্তমান পৃথিবীতে কোনো একটি দেশ সংকটে পড়লে অথবা বিশ্বের কোনো এক প্রান্তে সংকট দেখা দিলে সমগ্র বিশ্বের নিরাপত্তায় ঝুঁকির মুখে পড়ে যায়। আমাদেরকে 3-0-এর পৃথিবী গড়ার স্বপ্ন নিয়ে অগ্রসর হতে হবে। তরুণরা 3-0 বাস্তবায়নের সৈনিক হয়ে বড় হবে। তাদের সামনে থাকবে শূন্য কার্বন, শূন্য সম্পদ কেন্দ্রীভূতকরণ ও শূন্য বেকারত্ব। এর ভিত্তিতে তারা গড়ে তুলবে তাদের পৃথিবী। 3-0-এর পৃথিবী গড়া জাতিপুঞ্জের সকলের স্বপ্ন হোক, এই কামনা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিলাম।
দর্শক, জানাবো আরো কিছু খবর। পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি এবং এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচনে প্রভাব ফেলবে না। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালায় এমন দাবি করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনে যেভাবে আছে সেভাবেই চলছে ভোটের প্রস্তুতি। তিনি জানান, অতীতের অবৈধ নির্বাচনের সাথে সংশ্লিষ্টদের এবার দায়িত্ব থেকে দূরে রাখা হবে। কর্মশালায় নির্বাচন কমিশন অতিরিক্ত সচিব KM Ali Newaz, জেলা প্রশাসক আব্দুস সামাদ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
এদিকে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে জামায়াত। সকালে কুষ্টিয়ার চৌড়হাস এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করেন দলের নেতাকর্মীরা। এ সময় পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করতে না দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। বলেন, ২৪-এর অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ ও আহত হলেও এখনও জুলাই সনদ ঘোষণা হয়নি, অথচ একটি দল নির্বাচনে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। একই দাবিতে নাটোর, ব্রাহ্মণবাড়িয়া, গোপালগঞ্জ, নেত্রকোনা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। এদিকে খুলনায় নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে তরুণদের কাছে ভোট চান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, স্কলাররা এখন ঐক্যবদ্ধ হচ্ছে। প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয়, আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাআল্লাহ ভোট দেব। ফলে একদিকে চাঁদাবাজ, অপরাধী, খুনি, মাস্তানরা থাকবে, আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
সুষ্ঠু নির্বাচন হলে আইনশৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতির উন্নতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এছাড়া গণ অভ্যুত্থানের পর কঠিন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
I assure you one thing, if the election is held properly, then things will definitely improve. The rights of the people will be established and there will be some sort of a law and order situation will be established properly.
মানুষ ধানের শীষে ভোট দেবে ভেবে অনেকেরই গাত্রদাহ হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। রাজধানী লালবাগে দুর্গাপূজা উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সাথে মতবিনিময় অনুষ্ঠানে গয়েশ্বর অভিযোগ করেন, যারা বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছে তারাই নির্বাচন ভণ্ডুল করতে চায়।
আপনারা সবাই তো ধানের শীষে ভোট চান, ধানের শীষে ভোট দিবে জনগণ, এইটা হলো বড় গাত্রদাহ অন্যান্যদের। যারা পাকিস্তান সৃষ্টিতে তো বাধা দিচ্ছে, যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে, তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা ভণ্ডুল করার চেষ্টা করে।
হাসিনা সরকারের মতোই জাতীয় পার্টি ভাঙতে তৎপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ তুলেছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। তবে সম্প্রতি সিনিয়র নেতাদের আলাদা হয়ে যাওয়াকে মঙ্গলজনক হিসেবে দেখছেন তিনি। অন্যদিকে নতুন অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ দলের ভেতর বিভেদের জন্য দায়ী করছেন জি এম কাদেরের ভারতপন্থী রাজনীতি ও স্বেচ্ছাচারিতাকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
এই ধরনের মানুষগুলি দূরে সরে যাওয়াতে জাতীয় পার্টি নিজের চরিত্রে আত্মপ্রকাশ করতে চাচ্ছে যে এটাতে আমাদের পার্টির জন্য বিরাট একটা মঙ্গল এনে দিয়েছে এই ঘটনাটা। কেননা এই
দল ভাঙতে ভাঙতে প্রায় বিলীনের পথে থেকেও স্বস্তির নিঃশ্বাস জাতীয় পার্টির চেয়ারম্যানের কণ্ঠে, জানিয়ে ভৎসনা নতুন অংশের চেয়ারম্যানের।
ভালো, এটা কে বলতে পারে? এই নেতাদের বাদ দিয়ে উনি একটা দল করবেন, এটা কিন্তু ওনার মনের কথা। উনি আমাদেরকে বলেছেন
গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন তীব্র সমালোচনার তীর ভারতপন্থী রাজনীতির দিকে, তখন তা বিদ্ধ করছে জিএম কাদেরকে, জানিয়ে তির্যক মন্তব্য ছুড়ছেন তার সাবেক রাজনৈতিক সহকর্মী।
যে আমরা জোর করে সরকারের পক্ষে রেখেছি। ভারত থেকে এসে ওনাকে জোর করে আমরা বলিয়েছিলাম যে আমি কোনো কথা বলতে পারবো না, আমার ভারতের পারমিশন লাগবে। একটা দলের নেতা সেদিনেই তাকে বের করা উচিত ছিল।
এটাকে পাকানো হয়েছে আর কি, মানে বারংবার এটা কথা বলে। যেটা আমি করেছি সেটা most logical, but it was misrepresented and it was misused by many people.
GM কাদেরের অভিযোগ, নির্বাচন ঘনিয়ে এলেই জাতীয় পার্টিকে ভাঙার খেলা খেলত শেখ হাসিনার সরকার, এখন একই পথে হাঁটছে অন্তর্বর্তীও।
সেটা যে কোনো কারণেই হোক, এবারও এই একই পন্থা ছিল। যারা করেছেন ওনারা আমাকে বলেছিলেন যারা সরকারের পক্ষে কথা বলার জন্য, সরকারের সঙ্গে থাকার জন্য, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যা চাই সেখানে আমরা থাকবো, তাতে করে তারা আমাদের সুযোগ সুবিধা দেবেন, এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আমি কিন্তু এটাতে রাজি হইনি। এবার এই যে একাংশে বলছেন এটা হলো শেখ হাসিনা যেটা করেছেন এই সরকার সেটা করছে।
তবে রাজনীতির সাম্প্রতিক মেরুকরণে গোটা জাতীয় পার্টির অস্তিত্ব হুমকির মুখে পড়ায় বিভেদ ভুলে এক হওয়ার তাগিদ আছে কর্মীদের মাঝে। তবে তা যে খুব সহজে ঘটছে না, সে কথা স্পষ্ট দুই মেরুর নেতাদের বক্তব্যে।
আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ। জি এম কাদের পার্টিতে থাকতে চাইলে আমাদের তো কোনো আপত্তি নেই, তিনি পার্টিতে থাকতে পারেন, বাট not as chairman, কারণ কাউন্সিল হয়ে গেছে, কাউন্সিল তাদের সিদ্ধান্ত দিয়েছে। বাট উনি যদি থাকতে চান তাকে সম্মানের সাথে আমরা রাখব।
খুব জাদরেল নেতাদের নিচ্ছেন না, জাদরেল নেতারা এখন আর জাদরেল নেই। আমি সামনের দিকে চাই জাতীয় পার্টিতে নতুন ধরনের একটা মানে চেহারা মানুষের চোখের সামনে। আমি যেটা বলেছিলাম যে এই ঘরটাকে সম্পূর্ণ ভেঙে আমি নতুন করে বানাবো, মানে ঘরে আমি রিপেয়ার করবো না আর।
আগামী নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টির দুই অংশই। তবে দেখার বিষয়, রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপে ডাক পায় কোন পক্ষ, আর শেষ পর্যন্ত লাঙ্গল প্রতীকই বা থাকে কার হাতে।
নিবন্ধনের মাধ্যমে আমরা লাঙ্গল পাওয়ার পরে আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ হয়ে যাবে।
লাঙ্গল যদি ওনারা সূত্র একেবারে ইলিগালি যদি নিয়ে যায়, তাও আমরা ওইটাতে জাতীয় পার্টি থাকবে এবং সেটা একটাই জাতীয়।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
নিখোঁজের ৫ দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা কে মামুনুর রশীদকে উদ্ধার করা হয়েছে। দুপুরে পূর্বাচলের ৩০০ ফিট এলাকা থেকে উদ্ধারের পর তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করা হয়। ঠিক কী কারণে মামুনকে অপহরণ করা হয় তা জানতে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ।
সোমবার সকালে উত্তরার কামারপাড়া থেকে অটোরিকশায় তুলে নেওয়া হচ্ছে জুলাই আন্দোলনে উত্তরার অন্যতম পরিচিত মুখ মামুনুর রশীদকে। এরপর থেকে আর খোঁজ মিলছিল না তার। চরম উৎকণ্ঠায় ছিলেন তার পরিবারের সদস্য, সহযোদ্ধা ও শুভাকাঙ্ক্ষীরা। ৫ দিন পর শুক্রবার দুপুরে পূর্বাচলের স্টেডিয়ামের অদূরে মসজিদের পাশে অচেতন অবস্থায় পাওয়া যায় মামুনকে। পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালে নেয়। স্থিতিশীল হয় তার শারীরিক অবস্থা। মামুনুরকে পাওয়া গেলেও তার সহযোদ্ধারা প্রশ্ন তোলেন এই কয়েকদিনে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে। অভিযোগ করেন, উত্তরার যুবশক্তি কমিটিতে কেন্দ্র থেকে আওয়ামী লীগের সদস্য যারা জুলাই আন্দোলনে ছাত্রদের ওপর হামলা করেছিল তাদের পুনর্বাসনের চেষ্টা করছে, যার প্রতিবাদ করে মামুন।
বাংলাদেশ জাতীয় যে যুবশক্তি আছে তাদের যে উত্তরার যে লোকজন আছে তারা সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং এটার পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। মামুন এটা বিরোধিতা করেছিল এবং মামুন হচ্ছে এই প্রমাণগুলো সামনে তুলে নিয়ে এসেছিল এবং এই প্রমাণটা সামনে তুলে নিয়ে আসার কারণেই হচ্ছে তাকে সমস্ত হুমকি ধমকি দেওয়া হয়।
ফিরে পাওয়ার আগ পর্যন্ত যে সহযোগিতা বা আমরা যেটা ফ্রুটফুল যে একটা ফিডব্যাক আমরা পাইনি, আমরা এটা আশাবাদী, আমরা তার সহযোদ্ধা হিসেবে, একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে।
পুলিশ জানায়, অপহরণের ঘটনায় অনুসন্ধান চলছে।
বা উনি বলেছেন যে চারজন লোক অনুমান ইয়ে ছিল, ওখানে যখন আটক করে রেখেছে দুজনকে উনি দেখেছেন, দুজনকে দেখেননি। আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি কিভাবে বুঝলেন চারজন, বলেছে আমার অনুমান করেছি। যেহেতু ইনভেস্টিগেশন আছে, আমাদের অনুসন্ধান চলছে, জিজ্ঞাসাবাদও চলছে, হয়তো আমরা সামনে পেলে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
এদিকে শুক্রবার সকালে মামুনুর রশীদকে উদ্ধারের দাবিতে রাজধানীর কয়েক জায়গায় মানববন্ধন করে তার পরিবারের সদস্য ও বন্ধু সহযোদ্ধারা। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
ঢাকায় ৮০-র দশকের কূটনীতিতে ফিরছে মস্কো। দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারে শিক্ষাবৃত্তিকে কৌশলগত মাধ্যম হিসেবে বিবেচনা করছে রুশরা।
তাই প্রতি বছর এখন থেকে ২০০ বৃত্তির সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সাবেক কূটনীতিকরা বলছেন, বিশ্বজুড়ে রাশিয়ানরা পরিবর্তন আনছে কূটনীতিতে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
৮০-র দশকে বিশ্বে স্নায়ুযুদ্ধের সময় নবীন স্বাধীন রাষ্ট্র হিসাবে ওয়াশিংটন ও মস্কোর কাছ থেকে সহায়তা ও বন্ধুত্ব চাইত বাংলাদেশ। মস্কো বাংলাদেশে কূটনীতিক ও সাংস্কৃতিক প্রভাব বাড়াতে বৃত্তি ও উচ্চশিক্ষা কর্মসূচিকে একটি কৌশল হিসেবে ব্যবহার করে। মূলত সফট পাওয়ার কূটনীতির অংশ হিসাবে পশ্চিমা বিশ্বের প্রভাব মোকাবেলা, ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্বের মধ্যে সোভিয়েত ইউনিয়নপন্থী দৃষ্টিভঙ্গি তৈরি করা এবং বাম রাজনীতি ও সমাজতান্ত্রিক আদর্শে প্রভাব বিস্তার করতে চেয়েছিল দেশটি।
কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পর ঢাকা মস্কো সম্পর্কে উষ্ণতায় ভাটা পড়েছে। বিগত সরকার পতনের পর রুশ গ্র্যাজুয়েটদের অভাব এখন অনুভব করছে দেশটি। এমন পরিস্থিতিতে ঢাকায় পূর্বে কূটনীতিতে ফিরছে দেশটি, যেখানে কৌশলের অংশ হিসেবে শিক্ষাকে বেছে নিয়েছে মস্কো। জানতে চাইলে বাংলাদেশের রাশিয়ান হাউস থেকে লিখিতভাবে জানানো হয়, শিক্ষাবৃত্তি দেশটির দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এর সম্প্রসারণ রাশিয়ার বাংলাদেশের সাথে জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির অংশ, যা সবসময় কূটনীতিতে সবচেয়ে কার্যকর এবং স্থায়ী মাধ্যমগুলোর একটি। রাশিয়ার পক্ষে জনমত গঠনের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য ভিত্তিও এটি।
আছে, কারণ আমরা খুব একটা ডিফিকাল্ট টাইম এখন।
সাবেক এই কূটনীতিক বলছেন, রাশিয়া দক্ষিণ ও মধ্য এশিয়ার কূটনীতিতে পরিবর্তন আনছে, যার অংশ হিসাবে বাংলাদেশে দেশটির নিজেদের প্রভাব বাড়াচ্ছে।
রাশিয়া সাম্প্রতিককালে আমার ধারণা এই অঞ্চলে সক্রিয় হতে চেষ্টা করছে। যেমন মিয়ানমারের সাথে তাদের সম্পর্ক সাম্প্রতিককালে বেশ ভালো হয়েছে, বাংলাদেশ তারা সেটা করবে। আমরা 90 দশক পর্যন্ত তাদের কাছ থেকে মিগ-29 কিনেছি। আমরা ঘোড়াশাল বিদ্যুৎ প্রকল্প তাদেরই দেওয়া প্রথম, সেটা আমরা করেছি। তো কাজেই রাশিয়ানরা কিন্তু বাংলাদেশে একসময়তে বেশ ঘনিষ্ঠভাবে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত ছিল। আমার ধারণা তারা আবার তাদের সেই জায়গাটা বা নতুন করে তারা আরেকটা জায়গা তৈরি করতে চেষ্টা করছে।
হুমায়ুন কবিরের মতে পুরো অঞ্চল জুড়ে রাশিয়া বিশ্বস্ত বন্ধুর সংখ্যা বাড়াতে বেশ মরিয়া হয়ে কাজ করছে। Morshed Hasib, channel 24, Dhaka.
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের সাফল্যকে ফলাও করে তুলে ধরেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম দেশগুলোর সাথে শান্তি প্রতিষ্ঠার দুয়ার খুলে দেবে। পাশাপাশি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন তিনি। গাজায় চলা গণহত্যা নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও নেতানিয়াহু দাবি করেন, সেখানে বেসামরিক নাগরিকদের টার্গেট করছে না ইসরায়েলি সেনারা।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দখলদার বাহিনীর গণহত্যার মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে হাজির নেতানিয়াহু। ভাষণ দেওয়ার জন্য তিনি মঞ্চে ওঠার আগেই ওয়াকআউট করেন বেশ কয়েকটি দেশের কূটনীতিকরা। এ সময় করতালি দিতে দেখা যায় অনেককেই, যাতে কিছুক্ষণের জন্য থমথমে পরিস্থিতি তৈরি হয় হলরুমে। ভাষণের শুরুতেই জানান, গাজার বাসিন্দারা যেন তার বক্তব্য সরাসরি শুনতে পান, এজন্য সীমান্তে লাউড স্পিকারের ব্যবস্থা করেছে ইসরায়েল। এরপর আধা ঘন্টার বেশি সময় ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ, লেবাননে হিজবুল্লাহ সহ ইরানের অক্ষ শক্তিগুলোর সাথে লড়াইয়ে ইসরায়েলের সাফল্য তুলে ধরেন নেতানিয়াহু।
Terrorists on earth.
আমি বিশ্বাস করি হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করবে।
Something
এছাড়া ঐতিহাসিক আব্রাহাম চুক্তির ব্যাপক সম্প্রসারণ হবে।
Your disgraceful decision. What's happened over the past year?
গাজায় গণহত্যা চললেও তার নির্লজ্জ দাবি, সেখানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা হচ্ছে না, হামলার আগেই সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
We've hammered the Houthis, Hezbollah, taking out most of its leaders and much of its weapons arsenal.
জাতিসংঘে দেয়া ভাষণে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ফ্রান্স ও যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন নেতানিয়াহু।
Assad's armaments in Syria. We deterred Iran's Shiite militias in Iraq.
কোনোভাবেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেওয়া হবে না জানিয়ে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন, বলেন এমন পদক্ষেপ পাগলামি ছাড়া কিছু নয়।
President Trump and I will encourage terrorism against Jews and against innocent people everywhere.
৭ অক্টোবরের ঘটনার পর Jerusalem থেকে মাত্র ১ মাইল দূরে অবস্থানরত ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার অর্থ হল আল কায়দাকে সমর্থন দেওয়া।
End is what has for over a century. It is still dying.
এমনটা করা পাগলামি বলেই মনে করি।
It's not the absence of a Palestinian state.
এদিকে নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার আগে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে জড়ো হন হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক বিক্ষোভকারী। গাজায় গণহত্যা বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান তারা। গাজায় যুদ্ধ থামাতে দেন প্রতিবাদী slogan. Rakhi Jesmin, Channel 24।